أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم وعلى آله الطيبين الطاهرين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد وهو أصدق القائلين. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. صلوات. সমস্ত প্রশংসা মহান রব্বুল আলমিনের জন্য। পরওয়ারদিগার আলম অশেষ ধন্যবাদ যে আজকের দিনে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি এবং উপস্থিত হওয়াটা বেশি গুরুত্ব নয়, বরং এর সাথে সাথে সবথেকে বড় গুরুত্ব হচ্ছে এটাই যে আমরা এখানে জমা হয়েছি আল্লাহ এবং তার রসুল এবং রসুলুল্লাহর আহলে বায়াতের তানাদের গুণগান, তানাদের সিরাত আমরা এখানে এবং আল্লাহর কালাম এখানে আমরা আলোচনা করতে পেরেছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। দেখেন, কোনো কথা মানুষ যখন বলে তো যারা শোনে, তো শোনার পূর্বে আগে দেখে সে ব্যক্তি কে, কে বলছে, আগে মানুষ এটা দেখে। সে খারাপ হোক আর ভালো হোক সেটি পরের কথা, কিন্তু কে বলছে আগে এটা দেখে। যদি ভালো মানুষ হয় তাহলে সেই জিনিসটা মানুষ খুব তাড়াতাড়ি গ্রহণ করে। আমাদের দয়ার নবী তানাকে খোদাবান্দে আলম খুলকে আজিম, মানে পরওয়ারদিগার আলম যত নবী এসেছেন কিয়ামত পর্যন্ত যারা আসবেন, যত মানুষ জন্মগ্রহণ করবে, তাদের থেকে সব থেকে চরিত্রবান বা আখলাক যদি কারো থাকে তো আমাদের দয়ার নবী রহমতুল্লিল আলামিনের। তাহলে আমাদের এটা দেখতে হবে যে সেই রহমতুল্লিল আলামিন ইসলাম যে প্রচার করেছিলেন, ইসলাম প্রচার করার পূর্বে তিনি কি করেছিলেন? যে একদিন কি তিনি বললেন যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তোমরা নাজাত পেয়ে যাবে? একদিনই তিনি এটি করেননি, বরং তিনি একটি ভূমিকা তৈরি করেছেন। প্রথমে নবী তো সেই যখন আদম আলাইহিস সালাম জন্ম হয়েছেন তার আগে থেকে আমাদের প্রিয় নবী নবী ছিলেন, জাহির হয়েছেন। তো এই যে চল্লিশ বছর পরে তিনি ইসলাম প্রচার করেছেন, চল্লিশ বছর পূর্বে তিনি কি করেছিলেন? সেই মক্কাতে মুশরিক, কাফির, বেদিন তাদের মাঝে কেমনভাবে চলাফেরা করেছিলেন? যারা মানে তিনি এমনভাবে চলাফেরা করেছেন যারা বেদিন, যারা মুশরিক, যারা কাফির, যারা জানতো না যে হযরত মুহাম্মদ কে, তানার আখলাক চরিত্র দেখার পরেও তারা এটা স্বীকার করেছে কে, যে হযরত মুহাম্মদ তিনি হচ্ছেন সাদিক, মানে মিথ্যা কথা বলেন না, তিনি সত্যবাদী।
তিনি কে? তিনি হচ্ছে আমিন। ওনার কাছে যদি কোনো জিনিস রাখা হয় তাহলে সেটি তিনি ফিরিয়ে দিতেন। তাহলে সেই দয়ার নবী রহমাতুল্লিল আলামিন চল্লিশ বছর পরে যে ইসলাম প্রচার করছেন, তার পূর্বে এই ভূমিকাগুলোকে তিনি তৈরি করলেন, মানুষের সামনে সম্মানের পাত্র হয়ে দাঁড়ালেন। তারপরে আল্লাহ রসুল বলছেন, বলো তোমরা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, জান্নাতে চলে যাও, তোমরা কামিয়াব হবে, সফল হয়ে যাবে। তো আল্লাহর নবী নিজেকে আগে তৈরি করেছেন, মানে ব্যবহার যে আল্লাহ রসুল করেছেন সেটি ইসলাম প্রচার করার পূর্বে তিনি মানুষের সামনে সম্মান পেয়েছেন। তার আখলাক, ব্যবহার, চরিত্রের মাধ্যমে তিনি উচ্চ স্থানে পৌঁছে গিয়েছেন। এত উচ্চ স্থানে পৌঁছে গিয়েছেন যে যখন আল্লাহ রসুল সেই বেদিনকে বলছেন কে দেখো, যদি এই পাহাড়ের নিচেই কোনো শত্রুরা এসে, যদি শত্রুরা এসে তোমাদের উপরে হামলা করতে আসছে, আর আমি যদি বলি যে শত্রুরা আছে পাহাড়ের নিচে তোমাদের উপরে হামলা করবে, তোমাদের ধ্বংস করে দেবে, তাহলে কি তোমরা মানবে? তো তারা একই কথাই বলেছিল, সকলেই মিলে এটাই বলেছিল যে নিশ্চয়ই আমরা মানব, অবশ্যই। কেন না, আপনি সত্যবাদী। এরপরে আল্লাহ রসুল বললেন কি, যদি আমার এই কথা বলার পরে তোমরা যাও সেখানে, যাবার পরে দেখো যে সেখানে শত্রু নেই, তখন কি মনে করবে? তারা কিন্তু এটাই বলেছিল যে আমরা মনে করব যে আমাদের চোখ অন্ধ হয়ে গিয়েছে, শত্রু আছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে আপনার এই জবানের উপরে বিশ্বাস, আপনি মিথ্যা কথা কখনোই বলতে পারেন না। তাহলে সেই দয়ার নবী রহমাতুল্লিল আলামিন তিনি ইসলাম প্রচার করছেন। ইসলাম প্রচার করার পূর্বে তার আখলাক, চরিত্র, ব্যবহার, কাফির মুশরিকদের মাঝে তিনি কিভাবে জীবন যাপন করেছেন সেটি সর্বপ্রথম তুলে ধরেছেন। এবং তারপরে ধীরে ধীরে তিনি ইসলাম প্রচার করলেন। কখনো জন্মভূমি মক্কা থেকে তানাকে মদিনায় যেতে হলো, এইভাবে ওনার উপরে জুলুম অত্যাচার করা হলো ইসলাম প্রচার করার সময়। তো সেই দয়ার নবী এত তিনি কষ্ট করেছেন, এত কষ্ট করেছেন বা এত ব্যবহার, এত সৎ ব্যবহার করেছেন মানুষের সামনে। আমাদের ধরুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনাকে যদি কেউ ঢেলা মারে, ঢেলা যদি কেউ মারে তো আপনার কত রাগ হবে? আচ্ছা ছেড়ে দিলাম, একদিন আপনি জানতে পারলেন না, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, তাহলে আপনার অনেক রাগ হবে, স্বাভাবিক জিনিস, রাগ হওয়ার কথা। কিন্তু এখানে সবর যে করা, ধৈর্য, এটি সকলের দ্বারাই সম্ভব না। তো আল্লাহর রসুল যে রাস্তা বয়ে যেতেন, সেই রাস্তায় কাঁটা বা আবর্জনা ওনার উপরে ফেলা হতো। একদিন, দুদিন, চার দিন, পাঁচ দিন, এইভাবে যতদিন রসুলুল্লাহ ওই রাস্তা দিয়ে যেতেন, আপনারা শুনেছেন ঘটনা, সে বৃদ্ধা মহিলা আবর্জনাগুলো, নোংরাগুলো, ময়লা সব রসুলুল্লাহর উপরে ফেলে দিত। তো রসুলুল্লাহ নিজের সেই পথকে ছাড়েননি, রসুলুল্লাহ সেখান থেকে চলে যাননি যে আমার রাস্তা পরিবর্তন করি না। কেন? রসুলুল্লাহ মানুষের রাস্তাকে পরিবর্তন করার জন্য এসেছেন, মানুষের হেদায়েতের জন্য এসেছেন। সে যে ভুল পথে আছে সেই ভুলকে দূর করার জন্য এসেছেন। যদি আল্লাহর রসুল সেই পথ ছেড়ে দিয়ে অন্য রাস্তায় যেতেন তাহলে কি হতো? ইসলাম ভালোভাবে প্রচার হতো না। তো রসুলুল্লাহ নিজের রাস্তাকে পরিবর্তন করার জন্য আসেননি, বরং মানুষের যে রাস্তাগুলি আছে, খারাপ রাস্তা, চিন্তা ভাবনা, সেগুলো দূর করার জন্য এসেছেন। একদিন কি হলো, রসুলুল্লাহ যাচ্ছেন, যেতে যেতে দেখলেন কি সেই বৃদ্ধা মহিলা ওখানে আর নেই। তো রসুলুল্লাহ কি বলেছিলেন? সে মহিলা কোথায় যে প্রতিদিন আমার উপরে আবর্জনা ফেলতো? তো সকলেই বলতো, ইয়া রসুলাল্লাহ, সে আজকে অসুস্থ হয়ে গিয়েছে। তো রসুলুল্লাহ এই কথা শোনা মাত্র প্রথম যে কাজ করেছিলেন সেটি হচ্ছে এই কি, আমার তাকে দেখতে যাওয়া উচিত। সে এখন অসহায়, মজবুর, সে চলতে পারে না, যাই দেখি আমি তার আহ্বাল পুরসি করি, তাকে জিজ্ঞাসা করি যে তুমি কেমন আছো। তো রসুলুল্লাহ যখন গেলেন, আওয়াজ দিলেন, তো ঘর থেকে আওয়াজ আসলো, কে আছো তুমি ওখানে? তো আমাদের প্রিয় নবী বললেন, আমি সেই মোহাম্মদ যাকে তুমি প্রতিদিন রাস্তায় আবর্জনা দিতে, নোংরা ফেলতে। তো সে বৃদ্ধা বলে উঠল, আচ্ছা এখন তুমি আমার সাথে বদলা নেওয়ার জন্য এসেছো, আমি আজকের মজবুর, অসহায়, অসুস্থ হয়ে গিয়েছি। তো আমাদের প্রিয় নবী বললেন, না, আমি এসেছি, শুনেছি কে তোমার নাকি শরীর খারাপ, তুমি অসুস্থ আছো, সুতরাং আমি দেখতে এসেছি। তো এই কথা বলা মাত্র সেই মহিলা তখন কি করেছিল? তখন রসুলুল্লাহর হাতে কলমা কলমা পাঠ করে মুসলমান হয়ে গেল। তো রসুলুল্লাহ যে ইসলাম প্রচার করেছিলেন তানার ব্যবহার আখলাকের মাধ্যমে, এই জন্যে যখন মানুষ যে কথাটি বলে আগে মানুষ দেখে যে কে বলছে। সেই দয়ার নবী যার এত আখলাক, তানার সৎ ব্যবহার, সেই ব্যবহারের মাধ্যমে মানুষ এই ইসলাম ধর্মকে কবুল করেছিল।
কোনো নবী, নূহ আলাইহিস সালাম, বিভিন্ন নবীরা এসেছেন, কিন্তু এত নবী আসার পরেও তানারা এত মানুষকে বেদিন থেকে দিনের পথে আনতে পারেননি যত আমাদের প্রিয় নবী এনেছিলেন। শুধু আখেরি সময় দশ হিজরিতে, এগারো হিজরি তিনি ওফাত করেছিলেন, দশ হিজরিতে আখেরি উনি হজ করে যখন যাচ্ছিলেন, সে হজে বিদায় হজে ওনার সাথে খালি হাজি যারা ছিল এক লাখ পঁচিশ হাজার হাজি ছিল সেই জামানায়। সেই দয়ার নবী রহমাতুল্লিল আলামিন ইসলামকে প্রচার করলেন। প্রচার করার পরে এই গাদিরে খুম নামক স্থান থেকে যখন বার হলেন, সাথে সাথে কয়েক মাস পরে উনি ওয়াফাত পেয়ে গেলেন। তো দু মাস কি তিন মাস গাদিরে খুম নামক স্থান মানে আঠারো জিলের যা হয়েছিল, তারপরে মহরম সফর, সফর মাসের আমাদের অনুযায়ী আঠাশে সফর, তাহলে কতদিন হলো? বেশি দিন হলো না, দু মাস, দু মাসের একটু বেশি, আর আহলে সুন্নতের অনুযায়ী তিন মাস ধরে নিলাম। তো দু মাস তিন মাস এই যে যে পার্থক্য আছে, তো কি এমন ঘটেছিল যে রসুলুল্লাহর ওয়াফাতের পর সেই রসুলুল্লাহর জানাজায় মাত্র বারো জন সতেরো জন, অনেক লোক সংখ্যা কম। যে দয়ার নবী রহমাতুল্লিল আলামিন চল্লিশ বছর থেকে নিয়ে তেষট্টি বছর, অর্থাৎ তেইশ বছর যে ইসলাম প্রচার করেছিলেন, এই তেইশ বছরের ফল কি পেয়েছিলেন তিনি? আখেরি সময় ইতিহাস বলছে কি হযরত আলীকে যখন মাওলা বানানো হলো, রাসূলুল্লাহ বললেন মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ুম মাওলা, আমি যার যার মাওলা এই আলী তার তার মাওলা। তার দু মাস কি তিন মাস পরে রাসূলুল্লাহ ওয়াফাত পেলেন। তো এই দু মাস তিন মাসের আগে বিদায় হজে এক লাখ পঁচিশ হাজার যে হাজি, সেই সমস্ত হাজিদের মধ্যে তারা সকলেই ছিল কি জানি নে, শুধু এতটুকু বলা যায় যে রসুলুল্লাহর সেই জানাজায় মাত্র বারো জন সতেরো জন মানুষ। তাহলে কি রসুলুল্লাহ এমন মাজাল্লাহ ভুল করেছিলেন, কি করেছিলেন যে যার তিনি রহমতুল্লাহ আলামিন তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ হওয়া দরকার, কিন্তু দেখা গেল তা সেটা হয়নি। কেন না ওখানে যে আল্লাহ বলেছিলেন যে হে রসুল আপনি এই খবরটি পৌঁছে দিন, মানুষের শত্রু থেকে আপনাকে বাঁচাবো।
একবার না দুবার না তিনবার জিবরাইল আমিন আসার পরে এই ঘোষণা করার জন্য বলেছিলেন। তারপর রাসুলুল্লাহ হযরত আলীকে মাওলা বানিয়ে দিলেন। তারপরে দু মাস তিন মাসের পরে রাসুলুল্লাহ যখন ওয়াফাত পেয়ে গেলেন, রাসুলুল্লাহকে মানুষ ছেড়ে দিয়ে সেই জামানায় খুব অল্প পরিমাণ মানুষ রাসুলুল্লাহ জানা যায়, আর বাদ বাকি গেল কোথায়? অন্য একটি রাস্তা অবলম্বন করার জন্যে। সেখানে যাওয়ার পরে তারা ভোট করলো, আলাদা একটি রাস্তা তৈরি করলো এবং মানুষেরা তার সেই সমর্থ করে নিল এবং ওই দিকে চলে গেল। সুতরাং রাসূলুল্লাহর পরে ওনার আখলাক চরিত্র যে ব্যবহার করেছেন, খেদমত করেছেন, অবশেষে ওনার ফল কি, উনি ফল কি পেলেন? যে রাসূলুল্লাহর পরে দুটো রাস্তা তৈরি হয়ে গেল। এক আহলে বায়াতের রাস্তা, হযরত আলী, হযরত ফাতেমা, হযরত হাসান হুসাইন, এনাদের রাস্তা, এনাদের সিলসিলা। আর এক হচ্ছে যারা সকিফায় যেয়ে যারা মানে কোনো এক লিডারকে বেছে নিয়েছিল। একই কথায় বলা যেতে পারে এক গাদিরে খুম নামকের মুসলমান যারা হযরত আলী আলাইহিস সালামের হাতে প্রকৃতভাবে বয়াত করেছিলেন তারা, আর ওদিকে সকিফায় বানি সাদা, সকিফায় যারা গিয়েছিল। তো গাদিরে গাদিরের লোক আর সকিফা, এই দুটো রাস্তা, অর্থাৎ হযরত আলী রসুল্লাহ পর হযরত আলী, আর ওদিকে সকিফা থেকে আরেকটি রাস্তা তৈরি হয়ে গেল। তো রাসূলুল্লাহর পরে যত যা ঝগড়া ঝামেলা বিপদ সৃষ্টি, দিনে ইসলাম যে খণ্ড খণ্ড এবং দিন ইসলামের মধ্যে পরিবর্তন নিয়ে আসা হয়েছে, ওই রাসূলুল্লাহর পরে দ্বিতীয় যে রাস্তা ছিল, যারা হযরত আলী রাস্তা ধারণ করেছিল তাদের রাস্তা একইভাবে চলে গিয়েছেন। বাস একটি কথা বলে, একটি ঘটনা বলে আমি শেষ করবো। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। আপনারা এর আগে শুনছিলেন চার ইমামের চার মত, বারো ইমামের এক মত। তো হযরত ইমামে হাসান ও ইমাম হুসাইন যাচ্ছিলেন, যেতে যেতে দেখলেন এক বৃদ্ধ ওযু করছেন। তো তার ওযু ভুল ছিল। তো ইমামে হাসান হুসাইন বললেন যে আমরা দুই ভাই ওযু করছি, আপনি বলেন কাদের ওযু, এই দুই ভাইয়ের মধ্যে কার ওযুটা সঠিক আছে? ইমামে হাসান হুসাইন ছোট ছিলেন, তারা বলতে পারতেন কি যে এ ভাই আপনার তো ওযু ভুল হচ্ছে, কিন্তু তারা তা না মানে করলেন না। তারা আখলাক চরিত্রকে দেখুন, ব্যবহার দেখুন, তারা কিভাবে তবলিগ করেছিলেন। তো ইমামে হাসান হোসেন ওযু করলেন, আর সে বিরুদ্ধ দেখলো বয়স্ক ব্যক্তি, সে দেখার পরে যখন ওযু করা শেষ হয়ে গেল তখন সে নিজে বলছে, এ শাহজাদে বাচ্চা, তোমাদের দুই ভাইয়ের ওযু হুবাহু, মানে একই রকম আছে, একই মিল, সুতরাং আমার ওযু সঠিক না, আমার ওযু ভুল আছে। তার মানে ইমামে হাসান আর হুসাইনের ওযু হুবাহু একই ছিল, একই নিয়মে ছিল।
একই। সুতরাং যারা হযরত আলীর পথকে ধারণ করেছে, তো যত মানে বারো ইমাম এসেছেন, বারো ইমাম সকলেই একই নিয়মে চলেছেন। যদি কেউ হাত বাঁধেন তো সকলেই বেঁধেছেন, যদি ছেড়ে দেন তো সকলেই ছেড়েছেন। মানে ওখানে দু মাস, তিন মাস, চার মাস এরকম নেই। সুতরাং যা হযরত আলী করেছেন, ইমামে হাসান, ইমাম হুসাইন, জয়নুল আবেদিন এইভাবে গিয়েছেন। কিন্তু যারা হযরত আলীকে ছেড়ে অন্য পথে গিয়েছে, তাদের মধ্যে দেখুন যখন নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে তখন চার ধরনের মত হচ্ছে। কেন মত হচ্ছে? এই জন্যে কি রাসূলুল্লাহ যাকে ধারণ করতে বলেছিলেন সে ধারণটা করা হয়নি। এখানে বলে আমি শেষ করছি।